নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের গিরি চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাঝে মাঝে স্মৃতির অতলে গেলে কত কিছুই না চোখের সামনে ভেসে ওঠে। অকারণেই কারোর ব্যাপারে হয়তো একটু তলিয়ে ভাবতে ইচ্ছে হয়। বহু পূর্বে যা বোঝার বাইরে ছিল, বহুকাল পরে ক্ষণিক অবসরে হয়তো তাই বোধগম্য হয়ে ওঠে। আজ আমি পাঠ করতে চলেছি বনফুলের লেখায় ছোট গল্প কুতুবমিনার। আমার নতুন বৈবাহিক মহাশয়ের পল্লীনিবাস গোপালবাটিতে আসিয়া আমাদের মণিহারির বাড়ির কথা মনে পড়িতেছে। কেন জানি না, বিশেষ করিয়া কুতুবউদ্দিনকেই আজ মনে পড়িল। বহুদিন আগে সে মারা গিয়াছে। সে বিখ্যাত লোকও নয়, তবু তাহারই স্মরণে আজ কিছু লিখিলাম। কুতুব আমাদের বাড়ির চাকর ঠিক ছিল না, কিন্তু প্রায়ই আমাদের বাড়িতে কাজ করিতে আসিত। ঘরামির কাজই প্রায় করিত। আমাদের বাড়ির খড়ের চালের সেই চাল মেরামত করিবার জন্য মাঝে মাঝে তাহার ডাক পড়িত। অন্য সময়ও তাহার কাজ ছিল। আমাদের চাষের জমি যখন কোপানো হইত তখনও ডাক পড়িত কুতুবের। কোড়নের কাজ করিতে সে অদ্বিতীয় ছিল। দুপুর রোদে কোদাল হাতে সে ক্রমাগত মাটি কোপাইতে পারিত। মাঝে মাঝে কোদালের উপর ভর দিয়া দাঁড়াইয়া কোমরটা সিধা করিয়া লইত, তাহার পর আবার কোপাইতে শুরু করিত। বিশাল চেহারা ছিল তাহার, কুচকুচে কালো রং, মুখে মনমহেশ দাড়ি। আমার সহিত তাহার বিশেষ ভাব ছিল, কারণ আমার বাহন ছিল সে। মাঝে মাঝে সে আমাকে কাঁধে করিয়া লইয়া বেড়াইয়া আনিত। আমি তাহার কাঁধে বসিয়া তাহার মাথাটি ধরিয়া থাকিতাম। আমার পা দুইটি তাহার বুকের ওপর দুলিত। গ্রামের বাহিরে গিয়া সে কখনো ঘোড়ার অনুকরণে ছুটিত, ঘোড়ার ডাকও ডাকিত। চিঁ করিতে করিতে এক ছুটে সে বারুইদের আম বাগানটা পার হইয়া যাইত।
মাঝে মাঝে তাহার শখ হইলে জমিদারের হাতির নকলে গজেন্দ্র গমনে চলিতে হইত। লম্বা লম্বা পা ফেলিয়া সর্বাঙ্গ দোলাইয়া ঠিক হাতিরই নকল করিত সে। নিজে মাহুতও হইত, মাহুতের বোলও বাহির হইত তাহার মুখ হইতে। ধ্যাত, বিড়ি, আগত প্রভৃতি হস্তিবদ্ধ ভাষা বলিতে বলিতে গজেন্দ্র গমনে বন জঙ্গলের ভিতর ঢুকিয়া পড়িত সে। একটা বদ নাম ছিল তাহার, সকলে বলিত সে নাকি চোর। সিধেল চোরদের দলে সে নাকি চ্যাম্পিয়ন ছিল একজন। ছিল কি না জানি না, এসব ব্যাপারে সঠিক সংবাদ সংগ্রহ করা কঠিন। এ সম্বন্ধে দুইটি ঘটনা জানি, তাহাই বলিতেছি। একবার আমাদের ঘর ছাওয়া হইতেছে, প্রায় জন কুড়ি ঘরামি কাজ করিতেছে, তাহার মধ্যে কুতুবও আছে। হঠাৎ মা আবিষ্কার করিলেন তাহার গলার সোনার হারটা পাওয়া যাইতেছে না। তিনি স্নানের ঘরে হার খুলিয়া স্নান করিয়াছিলেন, তাহার পর হারটা আনেন নাই। যখন মনে পড়িল, গিয়া দেখেন স্নানের ঘরে হার নাই। চতুর্দিকে মহা হুলস্থুল পড়িয়া গেল। সকলেই সন্দেহ করিতে লাগিল ঘরামিদের মধ্যেই কেহ লইয়াছে। কুতুবের উপরই অনেকের বেশি সন্দেহ হইতে লাগিল। এমন সময় হাজির হইল রামপীড়িত সিপাহী, স্থানীয় জমিদারের বিশ্বস্ত রক্ষক দোদণ্ড প্রতাপ। যাহা খুশি তাহা করিতে পারে, তাহাকে রোধ করিবার শক্তি কাহারও নাই। রামপীড়িত বাবাকে খুব ভক্তি করিত, মাকেও। মাইজির হার চুরি গিয়াছে, তাহার নাকের নিচের গোঁফে একটা ঢেউ খেলিয়া গেল। বাবাকে সে আশ্বাস দিল, বনকা গিদর ভাগেগা কিধর, বনের শিয়াল কোথা পালাইবে। সমস্ত ঘরামিগুলিকে সে উঠানে একত্রিত করিল। তাহার পর সংক্ষেপে বলিল, মাইজির হার চুরি গিয়াছে, তোমরা লইয়াছ কি না তাহা আমি জানি না, কিন্তু হারটি তোমাদের খুঁজিয়া বাহির করিয়া দিতে হইবে। যদি না পারো তাহা হইলে তোমাদের শরীরের একটি হাড়ও আস্ত রাখিব না। এই দেখো।
সে তাহার তৈলপক্ক গাট্টাগোট্টা বাঁশের লাঠিটি তুলিয়া দেখাইল, কিন্তু ইহাতে বিশেষ ফল হইল না। দশ দিন কাটিয়া গেল, হাড় পাওয়া গেল না। ইহার পর মায়ের সহিত কুতুবের একদিন দেখা হইল। মা তাহাকে বলিলেন, বাবা, আমার শাশুড়ির দেওয়া হারটা কোথায় যে হারিয়ে ফেললাম। ওইটে দিয়ে তিনি বিয়ের সময় আমার মুখ দেখেছিলেন, কি করে যে হারিয়ে গেল। কুতুব তখন কিছু বলিল না, কিন্তু তার পরদিন মায়ের হারটি আনিয়া দিল। বলিল, ওই ঝোপটার ভিতর পড়িয়াছিল, শায়দ কই কৌয়া তৌয়া গিরায়া হোগা, হয়তো কাকে টাকে ফেলে দিয়েছিল। ইহার পরদিন যাহা ঘটিল তাহা অপ্রত্যাশিত। দেখা গেল কুতুবুদ্দিন অজ্ঞান হইয়া রাস্তায় পড়িয়া আছে, সর্বাঙ্গে কালশিটে দাগ, কে বা কাহারা যেন উহাকে প্রচুর প্রহার করিয়াছে। ইহার পর আমাদের বাড়িতে আর একবার চুরি হইয়াছিল। এবার সিঁধ কাটিয়া চুরি। চোরেরা অনেক বাক্স তোরঙ্গ বাহির করিয়া লইয়া গিয়াছিল। আমরা অনেক মূল্যবান কাপড় জামা গহনা হারাইয়াছিলাম সত্য, কিন্তু একেবারে সর্বনাশ হইয়াছিল আমার। পূজার সময় মামা আমাকে যে দম দেওয়া রংচটে টিনের মোটরটি কিনিয়া দিয়াছিলেন, সেটিও একটি বাক্সের মধ্যে ছিল। চুরির দিন সাতেক পরে কুতুবের সহিত দেখা হইল। তাহাকে বলিলাম, কুতুব, জানো আমার সেই মটরটা চুরি হয়ে গেছে। বলিতে বলিতে আমার দুই চোখ জলে ভরিয়া গেল। কুতুব তখন কিছু বলিল না, কিন্তু তাহার পরদিন সে আমাকে মটরটি আনিয়া দিল। বলিল, কই মটর তো চুরি হয়নি, ওই ঝোপের ধারে পড়েছিল, শায়দ কই কৌয়া তৌয়া গিরায়া হোগা। এ ব্যাপার কিন্তু এখানেই মিটিল না। ওই মটরের ক্লু ধরিয়া পুলিশ অবশেষে সমস্ত দলটাকেই ধরিয়া ফেলিল। পুলিশের হাতে নাকি প্রচুর মার খাইয়াছিল কুতুব। কিন্তু ব্যাপার এখানেও শেষ হয় নাই।
দিন কয়েক পরে যে সংবাদ জানা গেল তাহা নিদারুণ। কুতুবকে কে যেন খুন করিয়া গিয়াছে। রাত্রে সে মাঠে শুইয়াছিল, কে যেন তাহার গলাটা কাটিয়া দিয়া গিয়াছে। চোরের দলের ঘর ভেদী বিভীষণকে বাঁচাইয়া রাখা নিরাপদ মনে করে নাই। গোপালবাটির শান্ত শ্যামল পরিবেশে বসিয়া বহুকাল পরে কুতুবের স্মৃতিকে ঘিরিয়া আমার মধ্যে যে মিনার আকাশচুম্বী হইয়া উঠিয়াছে, তাহাকেও যদি কুতুব মিনার আখ্যা দিই, তাহলে কি ঐতিহাসিকেরা আপত্তি করিবেন? এতক্ষণ আপনারা শুনছিলেন বনফুলের লেখা ছোট গল্প কুতুবমিনার। গল্পটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। পছন্দ হলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্প নিয়ে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।